সাজিয়ে গুছিয়ে রাখতে পারলেও নিজের কুড়ে ঘরটাকেও রাজপ্রাসাদ লাগে। ঠিক তেমনি ভাবে আমার এই ছোট্ট অফিসটাকে সাজিয়েছিলাম নিজের মনের মতো করে। আমাদের এই অফিসেই প্রথমবার আনবক্সিং করেছিলাম এত বড় একটা কার্টুন। এটার ভেতরে কি কি আছে বলেন তো? এর ভেতরে আছে মেয়েদের আবেগ, ভালোবাসা, আর সেটা হলো ব্যাগ। অনেক রকম ব্যাগ। আমার কাছে কিন্তু অনেক রকম ব্যাগের কালেকশন আছে, তবে আজকের অল ব্যাগের কালেকশন পেয়ে যাবেন আপনারা online shopping BD Facebook page থেকে। পেজ লিঙ্কটা আমার ভিডিওর ক্যাপশনেই দেওয়া আছে। প্রথমে আপনাদের দেখানো শুরু করি 900 টাকা 2 in 1। এখানে মাত্র 160 টাকা থেকে ব্যাগের প্রাইস শুরু। আমাদের প্রয়োজন অনুযায়ী এক এক সময় এক এক ব্যাগ লাগে। এই যে দেখেন 2 in 1, এই ব্যাগগুলো কিন্তু জবের জন্য বলেন, ভার্সিটির জন্য বলেন, একেবারেই বেস্ট। এটা ক্যারি করতেও অনেক ইজি হয়। আর এই ধরনের বড় ব্যাগগুলোই আমার বেশি কাজে লাগে। তবে এটার আরেকটা কালার দেখাচ্ছি আপনাদের। এইটার প্রাইস 900 টাকা, এটাও 2 in 1। বড় একটা ব্যাগের সাথে ছোট ঠিক এইরকম একটা ব্যাগ পাবে। দেখে মনে হচ্ছে মা আর মেয়ে, তাই না? সো আরো একটা সুন্দর কালেকশন দেখায় কফি কালারে, এটা 1000 টাকা 3 in 1। এগুলোর চেম্বার গুলো অনেক ভালো, প্রত্যেকটার সাথে এক্সট্রা করে ফিতা দেওয়া আছে, আপনি চাইলেই লাগিয়ে নিতে পারবেন। আর এক একটা ব্যাগ এক এক রকম সুন্দর। এরপর আসি যারা ব্ল্যাক লাভার, তাদের জন্য কি কিউট একটা মিনি ব্যাগ দেখাই। এইটার প্রাইস ছিল মাত্র 550 টাকা। এর ভেতরেও কিন্তু ডাবল ফিতা করা আছে। এইবার দেখেন আমার আম্মুর চয়েসের একটা ব্যাগ, যেটা অফিস আদালতেও নিয়ে যাওয়া যাবে এবং যাদের বেবি আছে তারাও খুব সুন্দর করে ক্যারি করতে পারবেন। এই ব্যাগটার প্রাইস ছিল মাত্র 1050 টাকা। আবারও 2 in 1 এর একটা লাইট কফি কালার আপনাদের দেখাই, যেটার প্রাইস ছিল মাত্র 900 টাকা। সবগুলোর সাথে কিন্তু এক্সট্রা করে বেল্ট দেওয়া আছে। ব্যাগগুলো ভালো না লেগে যাবে কোথায়, ভালো লাগিয়ে ছাড়বো আজকে আপনাদের। এতগুলো কালারের মাঝে আরো একটা স্মার্ট একটা কালার দেখায়, হোয়াইট কালার। এইটার মধ্যে তিনটা বেল্ট ছিল, তাও আবার পার্লের করার, ভেতরে অনেক বড় স্পেস ছিল। এটার প্রাইস ছিল মাত্র 600 টাকা। আপনাদের কথা বাদ দেন, আমি কোনটা নিব সেটা নিয়েও কনফিউজ। এই যে আমার হাতের এই ব্যাগটা, এটা আমার অনেক পছন্দ হয়েছে। এটাও 2 in 1, coffee colour সাথে ব্ল্যাক কম্বিনেশনটা জাস্ট ওয়াও, তাই না? এখানে সব ধরনের ব্র্যান্ড আছে, ডিওর, গুচি। আর এই ব্যাগটার প্রাইস ছিল মাত্র 850 টাকা। ওয়াও, বাপ্পির একটা ফেভারিট কালার পার্পল। এই ব্যাগটা ওর অনেক পছন্দ হয়েছে, প্রাইস অনলি 680 টাকা। বর্তমানের খুব ট্রেন্ডি একটা কালেকশন হলো এটা, খুবই ভাইরাল এই স্মার্ট একটা ব্যাগ আপনারা পেয়ে যাবেন মাত্র 700 টাকায়। ব্যাগটা অনেক স্মার্ট, তাই না? YSL এর ব্যাগ দেখায়, যেটার প্রাইস মাত্র 700 টাকা। এটার আরো একটা ছোট ভার্সন আছে, আপনি আপনাদের চয়েস মতো যে কোনো একটা নিতে পারেন। এটার প্রাইস ছিল মাত্র 680 টাকা। বড়দের তো অনেকগুলো ব্যাগ দেখলেন, এবার একটু বেবিদের ব্যাগ দেখেন। ওয়াও, এই ব্যাগটা যে এত কিউট, মাত্র 380 টাকা। ভাবছিলাম এই ব্যাগটা একটা রুকায়ের জন্য নেওয়া যায়। YSL এর আরো একটা কালার দেখে, হালকা অফ হোয়াইটের মধ্যে, এটা আরো বড়, মাত্র 750 টাকা। এরপরে দেখাই ট্রাভেলের জন্য বেস্ট একটা ব্যাগ। শুধু ট্রাভেল না, যাদের বেবি আছে তাদের জন্য এই ব্যাগ ক্যারি করাটা খুবই ইজি। মাত্র 599 টাকা প্রাইসে পেয়ে যাবেন, যেটার ভেতরে এক্সট্রা বেল্ট করা আছে, ছোট মিনি পকেট আছে অনেকগুলো, এন্ড ভেতরে অনেক স্পেস আছে। তারপরে আমার আরো একটা পছন্দের ব্যাগ দেখাই। যদিও এই ব্যাগটা আমি নিয়েছি, সব জায়গায় নিয়ে যাওয়া যাবে। এই যে বড় বেল্ট আছে, এটার সাথে ছোট্ট একটা বেল্টও আছে। আর এটার প্রাইসটা আমি একেবারেই ভুলে গেছি, আপনাদের পছন্দ হলে ইনবক্স করে জেনে নেবেন। এরপর লাস্ট ওয়ান গুলো দেখায়, এত কিউট কিউট মিনি ব্যাগ। এগুলো বড় বড় ব্যাগের ভেতরে পার্স গুলো রাখা খুবই ইজি হয় টাকা বের করার জন্য। শুধু তাই না, এখানে আপনার এনআইডি কার্ড, ভিসা কার্ড সবগুলো কার্ড এর ভেতর রাখতে পারবেন। এই এতগুলো ব্যাগের মধ্যে আপনার কোনটা পছন্দ হয়েছে কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। আর এইটা আমার খুব পছন্দ হয়েছে, আমি এখান থেকে বেশ কয়টা ব্যাগ নিয়েছি, তার মধ্যে এইটা একটা। তো আপনার যদি এগুলো ব্যাগের মধ্যে কোনো ব্যাগ পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই এখনই নিয়ে নিতে পারেন, পুজোর স্পেশাল অফার আছে। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।